হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে সকাল সকাল নিয়ে আইলাম তোমরা সামনে আর একটা ছোট্ট ব্লগ। ব্লগ বলতে মানে আজকে একটু গুদক খাওয়ার ইচ্ছে হয়েছে, ওই গুদকটা কিভাবে বানাই তোমরা দেখামু। তাইলে চলো, ঘরে আছে আমার সিম আলু, তাই দেখি একটা কলার থুর পাইনি, কলার থুর দিয়ে গুদকটা বানামু আজকে, তো তোমরাও দেখামু। তাহলে দেখতে থাকো ব্লগটা। এখন যাই একটা কলার থুর পাইনি, দেখে লই, তাহলে কলার থুরটা নিয়ে আই, আর সিম তো আছেই ঘরে। তো চলো চলো দেখা যাক পাইনি। আমি নিয়ে নিলাম হাতে একটা বাঁশ, এই বাঁশটা নিয়ে আইলাম। এদিকে আছে একটা কলা গাছ, এখানেও আছে কলা গাছ, কিন্তু এখানে তো নাই, এখানে তো নাই। এখানে এই যে একটা কলা ছড়ি আছে, এই থুরটা আমি কয়েকদিন আগে পাইরা নিছি গা, তো এখানে নাই। দেখি তাহলে আরেকটা কলা গাছ আছে, ওইখানে আসেনি, দেখা লই। এই যে এখানে তো আছে, কিন্তু ছোট্ট আর কি, ছোট্ট হইলেও চলবো, ব্যাপার না, এইটাই পারতে লাগবো, কিছু করার নাই। খাইতে গেলে ছোট ছোটই, ওনার ফার্মও কই নাইলে ফারতাম কেমনে এটারে, বাঁশ নিয়ে আবার ভেঙ্গা জায়গা। এই যে থুরটা, এইটাই পারতে লাগবো আজকে গুদাক খাইতে হইলে। দেখো কিভাবে পারি আমি থুরটা, বাবা শক্ত আছে। পাইরা নিলাম আমার থুর। এখন ঘরে আছে সিম, সিম দিয়া এটা দিয়া গুদক বানাবো। ফাইনালি আমার থুর থুর পাইরা লাইছি, একটু ছোটো যদিও অসুবিধা নাই, হয়ে যাবো এটা দিয়া। চলো দেখাই তোমরা রে। এই যে দেখেন নিয়ে নিলাম থুর, এবার থুরটা রেডি করতেছি। এটার ভিতর থেকে এই জিনিসটা বের করলাম। দেখেন থুর খাইতে গেলে এটার ভিতরে এই যে একটা অংশ থাকে, এই এইটা এইটা অবশ্য ফালাইবেন, নাইলে কিন্তু তিতো হইব। জিনিসটা ফালাইয়া খাইবেন সবসময়। থুরের এই মাঝখানে দেখবেন এই জিনিসটা আছে, এই যে এই জিনিসটা, এই জিনিসটা না ফালাইলে কিন্তু থুরটা তিতো হইব। এটা ফালাইয়া অবশ্যই নিবেন আপনারা। এদিকে আমার থুরও রেডি হইতেছে, এরপরে আলু আছে, সিম আছে, সবটাই দেখাবো আপনারা। এই যে দেখেন থুর টুর দিয়া লাইছি, থুর লইয়া লাইছি সব। এখন লইতাছি সিম, এই যে সিম, সিমের পরে দেবো আলু, আলু দিয়ে তারপরে গুদকটা বানাবো। দেখেন আমার কাছে ভালো লাগে কিন্তু গুদক, কোনো তেল নাই মশলা নাই, ডাইরেক্ট গুদক, খুব টেস্ট লাগে আমার। এরকম খাইলেই ভালো, তেল মশলা ছাড়া।
কেন দেখেন আমার সব উপকরণ হয়ে গেছে রেডি। এবার এটা ভালো করে ধুলাই করুম, ধুলাই করে সেটা এটার মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো ড্রাই ফিশ মানে বাঁশপাতি শীতল দেবো আর কাঁচামরিচ দেবো। দিয়ে সেটা যত যতটুকু দরকার এতটুকু জল দেবো, জল দিয়া বাস বয় দেবো। এবার গুদক
এইবার বসাই দিলাম চুলাতে, জল দিয়া লবণ দিয়া। দেখেন চুলার আঁচটা দিছি প্রথম একটু বাড়াইয়া, বুক বুক করতেছে, খুব সুন্দর করে বয়েল হইতাছে। আর যে একটা স্মেল আইতাছে, এই স্মেলটা একটা শুটকির যে স্মেল, এই স্মেলটা দিয়ে বোঝা যাইতেছে গুদকটা খুব টেস্ট হইব, সেরা হইব। ভালো করে বয়েল হইছে। এরপর আমি নামাই নিলাম বাটি, নামাইয়া এটার মধ্যে যে ঝোলটা ছিল ঝোলটা আমি আগে আলাদা একটা কাপের মধ্যে রাখা দিছি। রাখা এবার একটা নিচে স্টিলের গ্লাস, এই গ্লাসটা দিয়ে ভালো করে আমি এটা পেশা মানে ভালো করে গুঁড়া করতেছি, হাত দিয়ে ভালো করে জাতা দিয়া, শরীরে যতটুকু শক্তি আছে এই শক্তি দিয়ে ভালো করে জাতা দিয়ে আস্তে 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 গুঁড়া করে দিবেন সবটি। এরপরে আপনি বয়েল জলটা দিয়ে দিবেন, খুব টেস্টি হইব।
দেখেন গরম গরম গুদক দিয়ে লয়ে নিলাম ভাত। হুম হুম গরম গরম গুদক হলে খাওয়াটা খুব সেরা হয়, খুব টেস্ট হয়েছে।
আমি প্রায় সময় এরকম গুদক বানিয়ে খাই। আর আমার বাড়িতে গুদক হইলে স্পেশালি আমারই বানাইতে লাগে, তারা কয় আমার হাতের গুদকটা বলে টেস্ট হয়, তাই প্রায় সময় আমিই বানাই। যে কোনো আইটেম পাই আমি গুদক বানাই। তো এতটুকু আসলো ভিডিওটা। Okay, tata, bye bye.